সত্যিকার অর্থে বিজয় এখনো আমাদের অর্জিত হয়নি। শেখ হাসিনা গত সতেরো বছরে বাংলাদেশে যে পরিমাণ অন্যায় করেছে, যে পরিমাণ ছাত্র জনতার রক্তে ওনার হাত রঞ্জিত করেছেন, সাতান্ন জন সেনা অফিসারকে উনি নির্বিচারে হত্যা করেছেন, বাংলাদেশের বিডিআরকে ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের শেয়ার মার্কেট ধ্বংস করেছেন, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য লুটে ফুটে আজকে বিদেশের মাটিতে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। আমরা সেই দিনই বিজয় নিশ্ আমরা আনন্দিত হব যেদিন এই সমস্ত অপকর্মের বিচার বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের জনগণের আদালতে এই বিচার আমরা দেখতে পারবো, সেই দিনই আমরা মনে করব আমাদের বিজয় অর্জিত আমরা হয়েছি। আমরা আপাতত মনে করেছি একজন স্বৈর শাসকের পতন হয়েছে, একজন দম্ভকারীর দম্ভ ভেঙে চুরমার হয়ে গিয়েছে, যিনি কথায় কথায় বলতেন আমি পালাই না। বাংলাদেশের জনগণ দেখেছে কে বাংলাদেশ থেকে আকাশে চড়ে পালিয়ে গিয়েছে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা থেকে। আমরা সেই পলাতকারীদের সম্পর্কে আমাদের দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মহাসচিব সহ যারা আছেন, এনারাই কথা বলেন। আমরা মনে করি মাঠে যারা শহীদ হয়েছেন, রক্ত জড়িয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, কারাগারে আছেন, তাদের প্রতি আমাদের অনেক দায়িত্ব। আমরা সেই দায়িত্বগুলি সকলের সহযোগিতায় পালন করতে চাই। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এই দেশে সকল ধর্মের মানুষ আমরা মাথা উঁচু করে একসাথে সহাবস্থান করব, সেটাই হচ্ছে বিএনপি রাজনীতি। এখানে যেন কোনো দুষ্ট লোক কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে সেই দিকে আমরা সচেষ্ট থাকবো, এটাই আজকের দিনের প্রত্যাশা। আর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা বিচারে বিনা চিকিৎসায় আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা আশা করব নতুন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনতিবিলম্বে খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থার মধ্য দিয়ে উনি যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন, সেই ব্যাপারে ওনারা আমাদের সহায়তা করবেন। আমরা যারা মাঠে আছি, আমরা তারেক রহমানের নির্দেশে ওনার দলের কর্মী হিসাবে মাঠকে শান্ত করার জন্য যে নির্দেশনা আমরা পেয়েছি, আমরা সেটা যথাযথভাবে পালন করবো ইনশাআল্লাহ। আসলে বিষয়টা গুজব, এটার বাস্তবতার সাথে এটার কোনো সম্পর্ক নেই। বিএনপি যারা করে, আমরা সকল দলের মানুষকে নিয়ে, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছি, সেই অভিজ্ঞতা বিএনপির আছে। সকল ধর্মের মানুষ যাতে নিরাপদে, নির্বিঘ্নে, শান্তির সাথে মাথা উঁচু করে স্বাধীন দেশের নাগরিক হিসাবে থাকতে পারে, সেই জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন। আমরা আমাদের কাজ শুরু করেছি। সাংবাদিক বন্ধুরা যদি কোনো জায়গায় মনে করেন কোনো দুষ্কৃতকারী কোনো ভিন্ন ধর্মের মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি করে, সঙ্গে সঙ্গে জানাবেন, দল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নেবে। তাদের সাথে বিএনপির কোন রাজনৈতিক সম্পর্ক নেই।
বিএনপি বরাবরই সম্প্রীতি রাজনীতি করে বলে বাংলাদেশের মানুষের হৃদয়ে বিএনপির অবস্থান। বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতা ছেড়ে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করেছে। বিএনপি যদি প্রতিহিংসা রাজনীতি করত তাহলে বেগম খালেদা জিয়া আজকে ঢাকার মাটিতে থাকতেন না, বিএনপি নেতৃবৃন্দ থাকতো না। আজকে যারা প্রতিহিংসা রাজনীতি করে তারাই বুরকা পরে পালিয়ে গিয়েছে। যারা প্রতিহিংসা রাজনীতি করে আজকে তারাই আজকে রাতের বেলা ভোর রাত্রে মানুষ রাস্তায় আসার আগে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশের ভৌগোলিক সীমা রেখা তারা পেরিয়ে চলে গেছে। এটাই হচ্ছে প্রতিহিংসা রাজনীতির তারা সার্টিফিকেট পেয়েছে। আমরা বরাবরই দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে জনগণের পক্ষে ছিলাম, আমরা জনগণের পক্ষে আছি। ধন্যবাদ।